বিশ্বায়নের এ যুগে আমরা যারা ক্যারিয়ার নিয়ে পরিকল্পনা করছি, তাদের ক্যারিয়ার পরিকল্পনা গ্রহণ করার আগে যে বিষয়গুলো নিয়ে ভাবা প্রয়োজন। আমরা এখন আছি চতুর্থ শিল্প বিপ্লবের যুগে। তার মানে আমাদের ক্যারিয়ার ভাবনায় প্রথমেই যে বিষয়টা নিয়ে আমাদের ভাবতে হবে, আমি আমার প্রফেশন হিসেবে কোন বিষয়কে বেছে নিতে চাই, যে প্রফেশনে যেতে চাই সেখানে যাওয়ার জন্য কি কি দক্ষতা থাকা প্রয়োজন, সেগুলো আমার আছে কি না, যদি থাকে তাহলে সে দক্ষতা আরও বাড়াতে কি উদ্যোগ নিতে হবে, যদি না থাকে তাহলে সে দক্ষতা অর্জন করার জন্য আমাকে কোন কোন কোর্সগুলো করতে হবে, সেগুলো করতে কেমন খরচ হবে, কোন প্রতিষ্ঠান কোর্সগুলো ভালো করায়, নাম আছে বলেই প্রতিষ্ঠান ভালো এটা ভেবে নিলে হবে না, যাচাই করে নিতে হবে। আমার অর্থনৈতিক অবস্থা আমাকে কতটুকু সাপোর্ট করবে সেই কোর্সগুলো করতে, সেটাও কিন্তু ভাবনায় রাখতে হবে। নিজের জন্য ইনভেস্ট করতে কতটা আর্থিক যোগান নিশ্চিত করতে পারবো, কম খরচে কোন প্রতিষ্ঠানে গেলে সর্বোচ্চ লাভবান হতে পারবো, আমাকে কোন কোন বিষয়ে আরও অনেক বেশি মনোযোগ দিতে হবে, আমি যে প্রফেশনে যেতে চাই তা আমার জন্য উপযুক্ত কি না সেটাও যাচাই করে দেখতে হবে। এ প্রশ্নগুলোর উত্তর খুঁজে পেলে তারপর আমাকে প্রস্তুতি নিতে হবে পরের বিষয়গুলোর জন্য। প্রথম যে বিষয়টি জানতে হবে তা হলো কোন বিষয়গুলো বিশ্ব অর্থনীতি নিয়ন্ত্রণ করছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে শিল্প বিপ্লব। এখন পর্যন্ত বিশ্বে শিল্প বিপ্লব হয়েছে চারটি। এখন চলুন জেনে নেই চারটা শিল্প বিপ্লব সম্পর্কে। প্রথম শিল্প বিপ্লব হলো বাষ্প এবং জনশক্তি ব্যবহার করে হাতে চালানো শিল্পোৎপাদন প্রক্রিয়াকে মেশিন চালিত পদ্ধতিতে রূপান্তর করা। এটি শুরু হয়েছিল আঠারো শতকের শেষ দিকে এবং উনিশ শতকের প্রথম পর্যন্ত এর প্রভাব ছিল। এর ফলে বস্ত্রশিল্প, লৌহশিল্প, কৃষি এবং খনি খনন কাজে ব্যাপক পরিবর্তন আসে। এসব কাজে জড়িত মানুষদের কর্মজীবনে বিশাল পরিবর্তন আসে। কিছু মানুষ কাজ হারায় ও কিছু মানুষের জন্য নতুন কাজের সুযোগ তৈরি হয়।
এখন প্রশ্ন হলো, কারা কাজ হারিয়েছিলেন, কেন কাজ হারালেন, কাদের জন্য কাজের সুযোগ তৈরি হয়েছিল? ভাবুন তো। উত্তরটা সহজ। যারা নতুন উদ্ভাবনের সাথে তাল মিলিয়ে নিজের দক্ষতা বাড়াতে পেরেছে তাদের জন্য সুযোগ তৈরি হয়েছিল। যারা সময়ের সাথে তাল মিলিয়ে নতুন উদ্ভাবনের সাথে নিজেকে খাপ খাওয়াতে পারেনি, নতুন দক্ষতা অর্জন করতে পারেনি, তারা কাজ হারিয়েছে। একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে দ্বিতীয় এবং তৃতীয় শিল্প বিপ্লবের পর। দ্বিতীয় শিল্প বিপ্লব কী ছিল? বিদ্যুৎ আবিষ্কার, রেলপথ ও টেলিগ্রাফের বিস্তার। এতে করে কারখানাগুলোতে আধুনিক উৎপাদন ব্যবস্থার বিকাশ ঘটে। দ্বিতীয় শিল্প বিপ্লবের সময়টা ছিল উনিশ শতকের শেষ থেকে বিশ শতকের প্রথম দিক পর্যন্ত। বিংশ শতকের শেষ দিকে কম্পিউটার ও ইন্টারনেট আবিষ্কার এবং এর মাধ্যমে যোগাযোগ প্রযুক্তির ব্যাপক ব্যবহার পুরো পৃথিবীতে উৎপাদন প্রক্রিয়ায় অনেক পরিবর্তন নিয়ে আসে। প্রযুক্তির বাধাহীন ব্যবহারে গোটা পৃথিবীতে দ্রুত তথ্য স্থানান্তরের মাধ্যমে জীবন প্রবাহের গতি বৃদ্ধি করে। একেই চতুর্থ শিল্প বিপ্লব হিসেবে আখ্যা দেয়া হয়। বর্তমান যুগে শিল্প বিপ্লব হচ্ছে ইন্ডাস্ট্রি ফোর জিরো। এতে আরও আধুনিক এবং আরও স্মার্ট প্রযুক্তি যেমন ইন্টারনেট অফ থিংস, কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স এবং ব্লকচেইনের ব্যবহার করে প্রচলিত উৎপাদন এবং শিল্প ব্যবস্থার স্বয়ংক্রিয়করণ করা হচ্ছে। এতে মানুষের হস্তক্ষেপ ছাড়াই স্বয়ংক্রিয়ভাবে সমস্যা বিশ্লেষণ এবং সমাধান করতে সক্ষম এমন স্মার্ট মেশিন তৈরিতে গুরুত্ব দেওয়া হচ্ছে। ফলে উৎপাদন ও বিপণন ব্যবস্থা অনেক আধুনিক এবং সহজ হয়ে যাবে। তার প্রভাবে উৎপাদন ও বিপণন ব্যবস্থায় মানুষের সরাসরি কাজের পরিমাণ কমে যাবে। উদাহরণ হিসেবে বলা যায়, এখন যেমন কোনো পণ্য গ্রাহককে পৌঁছে দেওয়ার জন্য মানুষের কাজ করতে হয়, ভবিষ্যতে হয়তো সে কাজটি করবে ড্রোন বা রোবট। আরও বলা যায়, এখন যে পণ্য উৎপাদনে মানুষকে সরাসরি মেশিন চালিয়ে কাজ করতে হয়, একটি প্রতিষ্ঠানে উৎপাদন ব্যবস্থায় শত শত কারিগর সরাসরি কাজ করে, অদূর ভবিষ্যতে সে শত শত শ্রমিকের জায়গা নেবে স্বয়ংক্রিয় মেশিন অথবা রোবট।
একটি উৎপাদন প্রতিষ্ঠানে নির্দিষ্ট কিছু লোক সেই শত শত শ্রমিকের কাজগুলো মেশিনের সাহায্যে কম সময়ে করে ফেলতে সক্ষম হবে। ফলে উৎপাদন প্রতিষ্ঠানে মানুষের কর্মসংস্থান অনেক কমে যাবে। তাহলে সব মানুষ কি বেকার হয়ে যাবে? উত্তরটা হচ্ছে হ্যাঁ, একটা বড় অংশই বেকার হয়ে যাবে যদি সে সময়ের পরিবর্তন অনুযায়ী বিকল্প কর্মসংস্থানের জন্য নিজেকে তৈরি করতে না পারে। এর একটা সাম্প্রতিক উদাহরণ দিই। কিছুদিন আগেও একটা ব্যবসা ছিল, গান, নাটক, সিনেমা ইত্যাদি স্মার্টফোনে ডাউনলোড করে দেয়া। কারণ তখন ওয়াইফাই প্রযুক্তি এত সহজলভ্য ছিল না। এ ব্যবসাটা খুব অল্প সময়ের জন্য ছিল। দ্রুত ওয়াইফাই সহজলভ্য হওয়ায় মানুষকে এখন আর এসবের জন্য দোকানে যেতে হয় না। এ ব্যবসার সাথে জড়িত ছিলেন যারা, তারা খুব দ্রুতই ডাউনলোড ব্যবসা ছেড়ে মোবাইল অ্যাক্সেসরিজ ব্যবসার দিকে চলে যান। বিষয়টা ছোট হলেও এর কিন্তু একটা গভীর তাৎপর্য আছে। সেটা হলো দ্রুত সময়ের মধ্যে বিকল্প খুঁজে নেওয়া। তার মানে আমরা যে পেশায় যাই না কেন, চতুর্থ শিল্প বিপ্লবের যুগে আমাদের একাধিক দক্ষতা থাকতে হবে। বিশেষ করে বর্তমান সময়ে উপযোগী যে দক্ষতাগুলো প্রয়োজন সেগুলো বুঝে সে অনুযায়ী আমাদের দক্ষতা অনেক বাড়াতে হবে। যেমন কম্পিউটার, ইন্টারনেট ও বিভিন্ন সফটওয়্যার ব্যবহার, এআই এবং মেশিন লার্নিং সম্পর্কে জ্ঞান, ডেটা সংগ্রহ, বিশ্লেষণ ও এর ব্যবহার করার দক্ষতা, সৃজনশীলতা, জটিল সমস্যার সমাধান করার দক্ষতা, সমালোচনামূলক চিন্তা করার দক্ষতা, কার্যকর যোগাযোগ এবং সহযোগিতা করার ক্ষমতা, নেটওয়ার্কিং ইত্যাদি। তার মানে এ নতুন যুগ মানে শেষ নয়, বরং আরও নতুনতর কাজের সুযোগ তৈরি। তবে ক্রিয়েটিভ পেশার সাথে যারা যুক্ত হতে চান তাদেরকেও কিন্তু প্রযুক্তিগতভাবে অনেক দক্ষ হতে হবে, কারণ এখন প্রযুক্তি অনেক নতুন নতুন আবিষ্কার করছে, যার মাধ্যমে ক্রিয়েটিভিটি আরও বেড়ে যেতে পারে। এ সময়ে টিকে থাকতে নিজের দক্ষতা বাড়াতে হবে, পরিবর্তিত সময়ের সাথে মানিয়ে চলতে শিখতে হবে, নতুন নতুন অনেক বিষয় শিখার মানসিকতা থাকতে হবে। যেহেতু বিশ্ব হবে প্রযুক্তি নির্ভর, তাই আমাদের প্রতিযোগিতা নির্দিষ্ট দেশে সীমাবদ্ধ না থেকে তা হবে গোটা বিশ্বের সাথে।
সেজন্য একাধিক ভাষা জানা আমাদের ক্যারিয়ার গঠনে সহায়ক হবে। এই যে এত এত কাজ আমাদেরকে ক্যারিয়ার শুরু করার আগেই করতে হবে, সেগুলো কি পড়াশোনা শেষ করে তারপর শুরু করব? এত সময় কি তখন থাকবে? সেজন্য ছাত্র জীবনের প্রথম থেকেই সুনির্দিষ্ট পরিকল্পনা করে এগিয়ে যেতে হবে। বিষয়টি যদিও অনেক জটিল মনে হচ্ছে, কিন্তু প্রস্তুতি নেওয়া শুরু করলে দেখবেন হয়ে যাচ্ছে। এ নিয়ে আরও বিশদে পরবর্তীতে আলোচনা করব। যদি ভালো লাগে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন কবিতায় আলাপনে নিরুপমা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ।